সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেসরা ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু কোরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? বা আজকে জেটুয়া পশুহাটে কত পিস গরু নিয়ে আসছে?
এনে আছে কুড়ি পিস ভাই।
বিশ পিস আছে।
জি
ভাই, বর্তমান বাজার দর কেমন যাচ্ছে, বেশি নাকি কম?
কম ভাই, লিগাল কথা বলতে গেলে কম আছে আগের তুলনায়।
কম আছে, কম আছে। কিন্তু অনেক যারা কিনে তাদের তারা তো বলে যে ভাই কিছুটা বেশি।
না না, ওরাও বলতে পারে না, আসে না নতুন আসে তা, কারণ আমি আগে দিতাম ষাট পঁয়ষট্টি বাহাত্তর গ্রাম বিরোধী, ষাটের নিচে মাল কেনা পড়তেছে, নিচে দিচ্ছি ষাটে বিক্রি করতে, হ্যাঁ হ্যাঁ বিক্রি করতেছে।
এখন ষাটের নিচে কিনছেন, ষাটের নিচে তো দিবেন। এখন আমরা প্যাকেজে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি লাল কালার, মনে হচ্ছে কিছুটা আদর প্রিয় গরু, কারণ গায়ে হাত দিচ্ছেন তাও মাথা উঁচু করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন সুন্দর হ্যাঁ সায়াল বাস, এর দাম চাওয়া দাম আশি হাজার টাকা ভাই, সাতাত্তর অষ্টাত্তর হলে হবে।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? বেচা বিক্রি সিঙ্গেল সাতাত্তর আটাত্তর, এখন দাঁতি নাই।
সায়াল বাচ্চা কিন্তু এ দাঁতে নেই, দেখেন আপনি সুন্দর করে দেখে নিন।
এরপর দুই নাম্বারটা দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা স্যার, এটা দুই দাঁত। হ্যাঁ এটা আশি হাজার টাকা।
আশি।
হ্যাঁ এই জোড়া একসাথে নিলে দেড় লক্ষ।
ভাই দাঁতছে তো দেখা যাচ্ছে দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত, ওই দাঁত দেখাই যাচ্ছে দেন।
দুই দাঁতের গরু,
হ্যাঁ এক জোড়া একসঙ্গে নিলে দেড় লাখ।
এক জোড়া দেড় লক্ষ টাকা, আশি করে দাম চাওয়া, মানে ষাট চাওয়া দেড়শো বিক্রি।
হ্যাঁ আর চাওয়া দাম আশি করে। হ্যাঁ লড়াই
ভাই এটা কেমন দাম আছে?
এটা ভাই, এটা কিন্তু হাড্ডি ফেরে মাংসের না কিন্তু ভাই।
হ্যাঁ, এটা কেমন দাম আছে?
এটার দাম চাচ্ছি সত্তর হাজার, আটষট্টি সাতষট্টি বিক্রি করা যায়।
বেচা বিক্রি আটষট্টি সাতষট্টি দিবেন।
জি ভাই, না দাঁতি না, এটা উঁচু লম্বা আছে দেখেন।
যাচ্ছে নাকি এখনো? এখন আদাত। এরপর দেখতে পাচ্ছি একটা আছে মহিষী কালারের গরু, দুই দাঁতের গরু, এটা কেমন দাম আছে?
এটা দুই দাঁত। হ্যাঁ এটা সত্তর হাজার হলে হবে।
সত্তর হাজার। এরপর একটা সুন্দর একটা চুটি আছে,
এটা সত্তর হাজার আটষট্টি হলে হবে।
আটষট্টি হলে দিবেন।
হ্যাঁ এটা পানি দিয়ে বাবা, এটা দুই দাঁত, এটা একদম পঁয়ষট্টি হাজার।
এটা এটা কেমন দাম আছে? একদম পঁয়ষট্টি।
হ্যাঁ এটা আটষট্টি হাজার, তারপরে পঁয়ষট্টি হলে হবে।
পাকড়া আটষট্টি টার্গেট। কালোটা
এটা পঁয়ষট্টি হাজার, তেষট্টি হলে হবে।
তেষট্টি হলে দিবেন।
হ্যাঁ এটা ষাট।
এটা ষাট হাজার টাকা। এটা কেমন দাম আছে?
এই দুটো একসঙ্গে হবে।
এক জোড়া। তখন দেখতে পাচ্ছেন এটা কালো আর একটা মহিষী কালার। এই জোড়াটা কেমন দাম আছে? লম্বা সিংহের গরু, এই জোড়া কেমন কি?
হ্যাঁ দাতা, এই জোড়া একসঙ্গে দেবেন এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ দাঁতা দুটো দাতা তেইশ যান আপনার কথা।
ভাই দুই হাজার কমাই দেওয়া যায় না ভাই, তেইশ করা যায় না, তেইশ।
হ্যাঁ এই এক জোড়া এই দাতা,
এরপরে যেটা আছে এই জোড়াটা কেমন কি?
এই জোড়া চাওয়ার দাম পঁচিশ হাজার, আঠারো হাজার হলে হবে। হ্যাঁ এক আঠারো।
আঠারো, এক আঠারো। এরপরে যেটা আছে হ্যাঁ বান্ন হাজার টাকা।
সবচেয়ে এটা ছোট, এটা দেবেন বাহান্ন একদম পাখা, এটা তা দেবেন পঞ্চাশ।
পাকড়া পঞ্চাশ। এরপর দেখতে পাচ্ছি আরেকটা আছে লাল পাকড়া, এটা কেমন কি?
হ্যাঁ এটা দুই দাঁত, এটা তাহলে বাষট্টি ষাট হলে হবে।
এটা কেমন কি দাম? ষাট হলে। এবং আছে প্যাকেজের লাস্ট, এটা কেমন দাম?
হ্যাঁ আটষট্টি পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি। খোকন ভাই, আমাদের তো কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দাম বললেন, কেউ যদি ইভারেজ মিলে নেয় প্যাকেজটা, সেক্ষেত্রে ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
সাড়ে অষ্টান্ন করে দেবেন,
অষ্টান্ন হাজার পাঁচশো, পাঁচশো মাইনাস করেন ভাই, অষ্টান্ন হাজার টাকা।
যান অষ্টান্ন করে। হ্যাঁ, zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
ফোন নাম্বারটা বলেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে,
অল টাইম আছে। এই মালগুলো আপনি শনিবার মতো আমার বাসায় পাবেন।
শনিবার পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, বাসায় থাকবে, খামার থেকে এসে নিতে পারবে।
আপনার বাসায় থাকবে। আপনার বাসায় কোথায় আসতে হবে এটা?
আপনার আমার বাসা খুলনা পাইকগাছা, ওখানে আসলে পাবেন।
ওখানে আসলে পেয়ে যাবে।
বৃহস্পতিবার, শুক্র, শনি তিন দিন যে কোনো জায়গায় আসলে সমস্যা নেই।
ধন্যবাদ। তাহলে দাম থাকতেছে অষ্টান্ন হাজার টাকা।
অষ্টান্ন হাজার টাকা।
দর্শক, আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি যারা নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে খোকন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।